ফোরলেন মহাসড়কে উন্নীত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল-লাখাই-হবিগঞ্জ আঞ্চলিক সড়কটি। ঢাকা সিলেট সড়কপথে যাতায়াতে অন্তত ৩০ কিলোমিটার পথ কমে এক ঘন্টা সময় বাঁচবে। সবকিছু ঠিক থাকলে আগামী ২ বছরের মধ্যে এই আঞ্চলিক সড়কটি ফোরলেন সড়ক হিসেবে নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
দেশের পূর্বাঞ্চলে সড়কপথে যাতায়াতের জন্য পাড়ি দিতে হয় ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক সড়ক মহাসড়ক। এর মধ্যে অন্যতম সরাইল লাখাই হবিগঞ্জ সড়কটি। জনভোগান্তি কমাতে দুই লেনের এই সড়ক ফোর লেনে উন্নীতের প্রকল্প হাতে নিয়েছে সরকার। ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জে মোট ৮টি প্যাকেজে নির্মাণ কাজ হবে। ব্রাহ্মণবাড়িয়া অংশে ব্যয় ধরা হয়েছে ৩৩৫ কোটি টাকা আর হবিগঞ্জ অংশে ৬৮০ কোটি টাকা। এর মধ্যে দরপত্র আহ্বান করা হয়েছে।
সরাইল নাসিরনগর রাস্তাটি বিকল্প রাস্তা হিসেবে গুরুত্ব বহন করে অবশ্যই। আর বর্তমানে রাস্তাটির প্রশস্ততা 5 পয়েন্ট আছে, 5.5, প্রায় 18 ফিট। আর যদি এটা বর্তমান যে টেন্ডার করা হয়েছে এটাতে 10.3, প্রায় 25 ফিটের কাছাকাছি ধরা হয়েছে।
৫১ কিলোমিটার সড়কটি ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জে প্রায় সমান দুই ভাগে বিভক্ত। প্রকল্পটি বাস্তবায়ন হলে রাজধানীর সাথে সিলেটের সড়কপথে যোগাযোগের সময় কমবে প্রায় এক ঘণ্টা।
গাড়িগুলো অনেক বাড়ি বাড়ি গাড়ি চলতেছে, কিন্তু টমটম, অটো রিক্সা এগুলা অনেক সমস্যা করে, অ্যাক্সিডেন্টের আশঙ্কা বেশি।
যোগাযোগ সবচেয়ে ভালো হবে। মনে করেন হবিগঞ্জ থেকে ঢাকা যাইতে সব শর্টকাট রাস্তা হবে, মানে মানুষের দূরত্ব অনেক কমে যাবে। এটা।
আমাদের এলাকার জনগণ যারা আছে এই রাস্তাটার উন্নয়ন হোক সবাই চায় আর কি।
প্রকল্প বাস্তবায়নে জমি অধিগ্রহণ করা হবে বলে জানান সংশ্লিষ্টরা।
ডিজাইন করা হয়েছে, সেই ডিজাইন অনুযায়ী প্রাক্কলন প্রস্তুত করা হয়েছে। পাশাপাশি ডিসি অফিস থেকে, যার পাশাপাশি মহোদয় কার্যালয় থেকে আমরা ভূমি অধিগ্রহণ একটা এস্টিমেটও পেয়েছি। তো কাজে ভূমি অধিগ্রহণ, ইউটিলিটি শিফটিং এবং নির্মাণ ব্যয় এগুলো সঠিক আছে, এখানে কোনো অতিরিক্ত ব্যয় ধরা হয়নি।
আগামী ২ বছরের মধ্যে এই সড়কটি নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে। জারিন অর্নি, যমুনা নিউজ।